হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jiboner kotha vlogs আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। তো সূর্য উঠে গেছে, রোদও হালকা হালকা উঠছে, মেঘলা আকাশ, তেমন রোদের কোনো পাওয়ার নেই, আপনারা বুঝতেই পারছেন, কিন্তু মৃদু হাওয়া আছে। এরকম আকাশ ভালো লাগে, কিন্তু অলস মনে হচ্ছে যে দিনটা অলস, কোনো কিছু ভালো লাগে না, সারাদিন খাই দাই আর শুয়ে ঘুমাই, মনে হচ্ছে তাই করি। তো সকালের কাজকর্ম আমাকে শুরু করতে হবে। তো আমি তাই ছাদে আসছি, ছাদে এসে আপনাদের সঙ্গে কথা বলতেছি। তো এবার যাই সকালের কাজকর্ম করি, তারপর রান্না বান্না করতে হবে। তো ঠিক আছে, আপনারা আমার পাশেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ছোটো মাছ দুই প্রকারের অল্প করে রান্না করব বেগুন দিয়ে, আর এখানে ছিম আলু কেটে রেখেছি, মরিচ পেঁয়াজ। তো আকাশটা আজকে দুদিন ধরে অনেক মেঘলা, তো মেঘলা দিনে কোনো কিছুই ভালো লাগে না, অলসতার দিন, শুধু খাই দাই আর ঘুমাই। তো তারপরেও কাজকাম একটু করতেই হবে, তো সেজন্য আমি একটু রান্না করবো হালকা পাতলা, বেশি কিছু করবো না, খুব অলস অলস লাগতেছে। তো আমি আগে মাছটা বসিয়ে দিব। তো সেজন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরা ধনিয়া গুঁড়ো এক চামচেরও বেশি, লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো আমি প্রথমে এগুলো একটু হাত দিয়ে কষলিয়ে নেব, যাতে মরিচ পেঁয়াজটা একটু নরম হয়।
এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেগুনগুলো। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার সাবস বাড়তেছে না। যারা যারা সার্চ করে তারা পুরো ভিডিওটা দেখে না, হয়তো 4 মিনিটও দেখে না, না দেখে সার্চ করে দেয়। তো আমার সাবসগুলো কেটে যায়। আর আমি যাদের সার্চ করি তারা সেদিনই আমাকে সার্চ করে দেয়, তো সেখানেও আমার সার্চ থাকে না। তো আমি সার্চ করার যাদের সার্চ করবো তারা অন্তত 24 ঘন্টা পর আমার ভিডিও দেখে তারপর আমাকে সার্চ করবেন, তাহলে আমার সার্চটা থাকবে, কারণ নাহলে কেটে যায়। ইউটিউবের একটা নিয়ম আছে, 24 ঘন্টার মধ্যে করতে হবে। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। 24 ঘন্টার আগে সাথে সাথে সার্চ করলে থাকে না, তো সেজন্য আমি বলতেছি যে প্রিয় ভিউয়ার্সরা, আমি যাদের সার্চ করবো তারা অবশ্যই আমার ভিডিওটা অন্তত 4 থেকে 5 মিনিট দেখে তারপর আমাকে সার্চ করবেন। আমি করার 24 ঘন্টা পরে করে দিবেন। আর যারা আমাকে সার্চ করবেন করে আমাকে জানাবেন, আমি তাদের 24 ঘন্টা পর করিয়ে দেবো। তো এভাবে আমি মেখে নিলাম হাতে মাখা বেগুন দিয়ে। এখানে 3 প্রকার মাছ নিয়েছি। তো সামান্য পানি দিয়ে ঢেকে রান্না করব। আর তো এই দেখুন আমি সামান্য পানি দিয়ে দিলাম। তো এবারে আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। মিডিয়াম হিটে রান্না করবেন, তাহলে ভালো রান্নাটা খুব সুন্দর হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো এবার আমি একটু উল্টে দিব, বেশি নাড়াচাড়া করবো না, তা নাহলে মাছগুলো ভেঙে যাবে।
দেখুন আমার বেগুন মাছ রেডি। একবার আমি শুকনো শুকনো করে নেব, একটু একটু ভেজা ভেজা আছে, মাখা মাখা থাকবে। তো বেগুন দিয়ে ছোটো মাছ এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক সুন্দর লাগে টেস্ট। ধনে পাতা তো মাস্ট, অবশ্যই দিতে হবে, তা না হলে স্বাদ পাবেন না। তো এভাবেই ছোটো মাছ দিয়ে বেগুন রান্না করবেন। তো আমার বেগুন মাছ বেগুন রেডি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি সিম ভাজি বসাবো। মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে তারপর তেল দেবো, তা না হলে মরিচের বিচি ছিটকে ছিটকে পড়বে মুখে চোখে। তো সেজন্য আগে মরিচ পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি তেল, এবারে দিয়ে দেবো আলু, সিম, কাঁচা লঙ্কা। তো এবার এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, ধনে পাতা কুচি। তো নেড়ে চেড়ে দিচ্ছি, চামচ দিয়ে আমি মাখায় নিচ্ছি, মাখায় ঢেকে দেবো। তো আমি ঢেকে দিচ্ছি। এভাবেই সিম আলু ভাজি করবেন। যদি এখানে টমেটো দেওয়া যায় আরও ভালো হয়, তো আমার আজকে টমেটো নাই, তাই দিতে পারলাম না। তো আমার পানিটা শুকিয়ে গেছে, দেখুন তেল শুধু উপরে ভেসে যাচ্ছে। তো এবারে আমি আর কোনো পানি অ্যাড করবো না। এবারে আমি হালকা আছে রাখবো, তারপরে লোতে রাখবো, লোতে রেখে ভাজি ভাজি করবো, দেখবেন অনেক শুকনো হবে। আমি জালটা কমিয়ে দিচ্ছি।
একদম কমাই দিলাম। তো দেখুন আমার শিম ভাজি রেডি, একটু পোড়া পোড়া হয়ে গেছে, এরকমই ভালো হবে। দেখুন তেল অনেক পড়ে গেছে দেওয়ার সময়, তো তেলটা একটু বেশি। তো এবার আমি তুলে রাখতেছি বাটিতে। তো এই হলো রেডি করে রেখেছি পরিবেশনের জন্য। যেমন শিম ভাজিটা কত সুন্দর স্পাইসি হয়েছে, এটাও অনেক সুন্দর হয়েছে। তো আমার রান্না বান্না শেষ, এবারে আমি এসব পরিষ্কার করে রাখবো কিচেনটা। তো এর মধ্যে আমার থাল বাটন পরিষ্কার করা শেষ, পরিষ্কার করে রাখলাম। কড়াই যা যা ব্যবহার করলাম রান্নার সময় আমি সাথে সাথে পরিষ্কার করে রাখি এবং কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে রাখি। এখানে তাওয়া রাখছি রুটি ভাজা।
তো আমি এবার একটু ভিনেগার দিয়ে এটা পরিষ্কার করবো, তাহলে চকচকে হবে। আমি প্রতিদিন সিঙ্কটা এভাবে পরিষ্কার করি রান্না বান্না শেষে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জীবনের কথা ব্লগসের সঙ্গে থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটা 3 থেকে 4 মিনিট দেখে ভিডিওটা তারপর সাবস্ক্রাইব করে দিবেন, তা নাহলে আমার সাবস্ক্রাইব থাকে না। আর অবশ্যই আমি যাদের সাবস্ক্রাইব করব তারা অন্তত 24 ঘন্টা পর আমাকে সাবস্ক্রাইব করবেন, কারণ সাথে সাথে করবেন না, আর আমিও আপনাদেরকে সাথে সাথে করে দেব না। যারা করবেন তারা করে আমাকে জানাবেন, আমি 24 ঘন্টা পর আপনাদের সাবস্ক্রাইব করে দেব। তাহলে আমাদের সবারই সাবস্ক্রাইবটা থাকবে, তা নাহলে এমনিতেই কেটে যায়। আমার এভাবে অনেক সাবস্ক্রাইব কেটে গেছে। তো প্লিজ আপনারা একটু আমার পাশে থাকুন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।